হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবার একটি নতুন lifestylevlog নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু বারান্দায় গিয়েছিলাম, তো গিয়ে দেখলাম যে বারান্দার গাছগুলোতে পানি দেয়া হচ্ছে না বেশ কিছুদিন যাবৎ। তারপর আবার অনেকগুলা মানি প্ল্যান্ট গাছ ছিল যেগুলো আর কি পানির মধ্যে ছিল, এগুলোর পানিগুলো আর কি আজকে পাল্টে দিলাম। আর ঘরের মধ্যে যে কোনো জায়গায় কিন্তু গাছ রাখলে অনেক বেশি ভালো লাগে, যার কারণে এখানে আর কি টেবিলের উপরে গাছ মানে এই গাছগুলো রেখে দিয়ে তারপরে সোজা চলে এসেছি কিচেনে। এখানে একটা রং চা করে নিচ্ছি আর কি, আদা দিয়ে সব ধরনের মশলা দিয়ে। আর শীতের দিনে কিন্তু সবচেয়ে উপকারী একটা জিনিস হচ্ছে আদা চা খাওয়া। সব ধরনের মশলা দিয়ে যদি আপনি আদা চাটা খান, এতে করে কিন্তু আপনার ঠান্ডা কাশি সব কিছু দূর হয়ে যাওয়ার মানে অনেকটা সম্ভাবনা থাকে। যেহেতু ইদানিং ও প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে, তো যার কারণে আর কি এখন আর আমার বাসায় কেউ দুধ চাটা খাচ্ছে না, সবাই মিলে আর কি প্রতিনিয়ত রং চা সকালে একবার বিকেলে একবার খাওয়ার চেষ্টা করছি। যেহেতু বেশ কিছুদিন যাবৎ আমারও অনেকটা বেশি ঠান্ডা লেগে গিয়েছে, তো ঠান্ডাকে এড়াতে গেলে অবশ্যই মানে রং চায়ের কোনো বিকল্প নেই। তো যাই হোক, সকালবেলা নাস্তা খেয়ে সোজা চলে এসেছি। এখানে নাস্তার পর যে প্লেট বাটি যা কিছু থাকে সব কিছু এখন ধুয়ে পরিষ্কার করে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপুরা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যে সকল আপুরা মিষ্টি মিষ্টি কমেন্ট করে প্রতিনিয়ত আমার ছোট্ট চ্যানেলের সাথেই আছেন, আমাকে সাপোর্ট দিয়ে সামনে দিয়ে এগিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সে সকল আপুদের জন্য রইল আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, চাইলে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো অফ ক্যামেরাতেই আজকে রুটি বানিয়ে নিয়েছি, আর দেখতেই পেয়েছেন চা করে নিয়েছি। তো আগের দিনের আর কি তো সবজি তরকারি ছিল, আর সবজি দিয়ে কিন্তু শীতের দিনে যে কোনো ধরনের রুটি খেতে অনেক বেশি ভালো লাগে। তো এগুলো দিয়ে আর কি আজকে সকালে নাস্তা খেয়ে নিয়েছি। তারপরে আর কি এখন প্লেট বাটিগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। আর আমাদের গৃহিণীদের প্রতিনিয়ত হয় কি, সংসারে কিন্তু একই রকমের কাজ থাকে, তবে প্রতিনিয়ত দেখা যায় আপনাদের সাথে আর একই রকমের কাজ বা একই রকম কোনো কিছুই আসলে শেয়ার করতে ভালো লাগে না। তারপরও মাঝে মধ্যে শেয়ার করতে হয়, কারণ এটা যেহেতু আমার lifestylevlog channel, আমার লাইফে আমি কি করি না করি সব কিছুই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
তো এখানে আর কি দেখলাম র্যাকের সবগুলো প্লেট কেমন জানি হয়ে আছে, যার কারণে আজকে সবগুলো প্লেট বাটিগুলো আর কি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এক একটা করে আর কি এখানে পানি জড়িয়ে রেখে দিচ্ছি। তো আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন, শীতের দিনে অল্প কিছু টেকনিক মেনে চললেই কিন্তু চাইলে আমরা সংসার খরচ থেকে অনেক টাকা পয়সা জমাতে পারি বা টাকা সঞ্চয় করতে পারি। আর সেই টেকনিকগুলোকে অবশ্যই আপনাদেরকে বলে দেব। তো যাই হোক, তো শীতের দিনে দেখা গিয়েছে যে পানির কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে, যার কারণে চাইলেও কিন্তু আমরা ঠান্ডা পানির মধ্যে আসলে সংসারের কাজগুলো করতে পারি না। তারপরেও আসলে আমরা যেহেতু গৃহিণী, আমাদের সংসারের কাজগুলো তো আমাদেরকেই করতে হবে, যার কারণে কিন্তু ঠান্ডাও কিন্তু আমাদেরকে মানে আটকে রাখতে পারে না। তবে মানে কিছু কিছু আপুরা আছে চাইলে কিন্তু এই টেকনিকগুলো অবলম্বন করতে পারেন। ঠান্ডার মধ্যে যেহেতু পানি প্রচুর পরিমাণে ঠান্ডা হয়ে থাকে, তো অনেকের আছে ঠান্ডা পানি ধরলে মানে অনেক বেশি ঠান্ডা লাগে। তো তারা চাইলে কিন্তু কেটলি ব্যবহার করে কেটলির মধ্যে পানি গরম করে কিন্তু মানে সংসারে টুকিটাকি কাজ যেমন ধোয়া, তারপরে কাপড় ধোয়া, তারপরে দেখা গিয়েছে প্লেট বাটি থালা বাসন সব কিছু ধোয়া পরিষ্কার করা, এই কাজগুলো করে নিতে পারেন। এতে করে দেখা গেছে আপনার ঠান্ডাটাও কিন্তু কম লাগবে। এতে করে কিন্তু ডাক্তারের বাবা যে আপনি ওষুধের জন্য যে টাকাটা দিতেন সেই টাকাটা আর আপনার সংসারে লাগবে না। তো যাই হোক, এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পুরো কিচেনটাকে একদম ক্লিন করে নিয়েছি। আর রান্নার আগে থেকে যদি মানে সকালে নাস্তার পরপরে যদি কিচেনটাকে একদম পরিষ্কার করে নেওয়া যায়, দেখবেন দুপুরে যখন রান্না করতে আসবেন এতে করে কিন্তু দেখা গিয়েছে কিচেনটা একদম পরিষ্কার থাকবে। তো আজকে অফ ক্যামেরাতেই আর কি বাসার সব কাজই আসলে আমি করে নিয়েছি। এখানে আমার ছেলেদের রুমটা অফ ক্যামেরাতেই গুছিয়ে নিয়েছি। আসলে দেখা গিয়েছে প্রতিনিয়ত আপনাদের সাথে তো সব কিছু মানে গুছানো গাছ যখন গুছাই তখন শেয়ার করি। আজকে একটু ভিন্ন রকম আর কি, মানে অফ ক্যামেরাতে আজকে আমাদের বাসায় কারেন্ট ছিল না, যার কারণে আর কি পরে কারেন্টটার সাথে আর কি অফ ক্যামেরাতেই আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, তাই আর কি আপনাদের মাঝে শেয়ার করছি। তারপরে আবার দেখা গিয়েছে শীতের দিনে কিন্তু আমরা অনেকেই আছি সারাদিন অযথা কারণে কিন্তু মানে লাইট লাগিয়ে রাখি বাসায়। আসলে আপনারা চাইলে কিন্তু লাইটটা প্রতিনিয়ত সবসময় না লাগিয়ে যখন আপনাদের প্রয়োজন তখনই কিন্তু আসলে লাইটটা লাগাতে পারেন। তো এতে করে দেখা গিয়েছে বিদ্যুৎ বিলটা অনেকটাই কম আসে, আর দেখা গিয়েছে এখান থেকেও কিন্তু আপনাদের কিছুটা টাকা আর কি বেঁচে যায়। তো শীতের দিনে সংসার খরচ থেকে টাকা বাঁচানোর জন্য আমাদের অল্প কিছু
টেকনিক মেনে চললেই কিন্তু
মানে শীতের দিনে টাকা বাঁচাতে পারি। তারপরে আবার দেখা গিয়েছে এখন যেহেতু শীতকাল, দেখা গিয়েছে বাজারে কিন্তু মানে সবজি তরি তরকারি অনেকটাই কিন্তু দাম কম। তো এখন কিন্তু চাইলে আপনারা বেশি করে মানে যা যা ফ্রোজেন করে রাখা যায় সেসব ধরনের সব ধরনের সবজি কিনে দেখা গিয়েছে ফুলকপি, গাজর, মটরশুঁটি, পেঁয়াজ কলি এগুলো কিন্তু কিনে চাইলে আপনারা কিন্তু ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিতে পারেন। এতে করে যখন দাম দিয়ে তো সবজি কিনে খাবেন তখন কিন্তু সেই দাম দিয়ে আর মানে আসলে কিনে খেতে, সবজিটা কিনে খেতে হয় না। এতে করে কিন্তু আপনার অনেকটা টাকা পয়সা কিন্তু চাইলে আপনি মানে আপনার সংসার খরচ থেকে বেঁচে যায়। তো আসলে আমরা বুঝতে পারি না মানে সংসার খরচ থেকে আসলে কোথায় থেকে আসলে টাকা বাঁচানো যায়। তারপরে আবার দেখা গিয়েছে টমেটোটাও কিন্তু এখন বর্তমানে ১০০ টাকা দামে বিক্রি হচ্ছে। কিছুদিন পরে দেখবেন ৩০ টাকা ৪০ টাকা দরে কিন্তু এই টমেটো বিক্রি করা হবে। ধনে পাতা কিন্তু এখন অনেকটাই দাম কম, অনেকটাই দাম কম। মাত্র ১০ টাকা ২০ টাকা হলে অনেকগুলো আটি কিন্তু দেয়া মানে পাওয়া যায়। তো আমিও মানে ভেবে রেখেছি যাই হোক বাজারে গেলে বেশি বেশি করে আর কি ধনে পাতা নিয়ে আসবো, তারপরে এগুলা কেটে ফ্রোজেন করে রেখে দেবো। আমি সবসময় প্রতিনিয়তই কিন্তু টমেটো, ধনে পাতা, ফুলকপি এগুলা, সিম মানে বেশি না রাখি, কম হলেও কিন্তু সবসময় ফ্রোজেন করে রাখি। এতে করে যখন সবজি তরকারি বা দেখা গিয়েছে বাজারে সব কিছু অনেক বেশি দাম থাকে, যখন পাওয়া যায় না তখন কিন্তু এগুলো নামিয়ে খাওয়া যায়। এতে করে কিন্তু সংসার খরচটাই কিন্তু অনেক বেশি মানে আমাদের কমে যায়। তো যাই হোক, আজকে যেহেতু শুক্রবার, তো আজকে ছেলেরা বায়না করছিল যে আজকে যেন বাসায় বিরিয়ানি রান্না করি। তো আমরা যেহেতু মধ্যবিত্ত, চাইলেও কিন্তু সবসময় ভালো মন্দ খেতে পারি না। তারপরও চেষ্টা করি মানে সপ্তাহে একটা দিন হলেও ছেলে মেয়েদের আবদার পূরণ করার জন্য। তো আজকে যেহেতু শুক্রবার, তার জন্য ভাবছি যে ছেলেদেরকে আজকে তাদের পছন্দের বিরিয়ানি রান্না করে দেব। তার জন্য আর কি মুরগি নিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, সব কিছু অফ ক্যামেরাতে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আসলে দেখা গিয়েছে অন্ধকারে কাজ করার চেয়ে আসলে মানে ভিডিও করব কিভাবে বুঝতে পারছিলাম না। যেহেতু শুক্রবারে কিন্তু আমাদের বাসায় সবসময় শুক্রবার আর শনিবারে কারেন্টটা অনেক বেশি ডিস্টার্ব করে আর কি, আমি যেখানে থাকি। তো অফ ক্যামেরাতে সব কিছু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে সব ধরনের মশলা কষিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টমেটো সস দিচ্ছিলাম। তো টমেটো সসটাও কিন্তু আমি আগের বছর মানে বাসায় টমেটো কিনে এনে আর কি ফ্রোজেন করে রেখেছিলাম, এই যে টমেটো সস বানিয়ে আর কি। আর আমি কিন্তু পুরো এক বছর এই আমার নিজের হাতে তৈরি করা সস দিয়ে দেখা গিয়েছে যখনই রোস্ট রান্না করি বা বিরিয়ানি রান্না করি বা যে যে কোনো খাবারে যখন সসের প্রয়োজন হয় টমেটো সসের, তখন কিন্তু এটা ব্যবহার করি। আর এই সসটা একদম দোকানের সসের মতো হয়েছিল, ভিনেগার তারপর সব কিছু দিয়ে আর কি বানিয়েছিলাম। তো আপনারা চাইলেও কিন্তু এখন যেহেতু টমেটোর সিজন চলে এসেছে, শীতকাল, অনেকগুলো টমেটো কিনে কিন্তু বাসায় নিজের হাতে কিন্তু সস বানিয়ে এভাবে ফ্রোজেন করে পুরো এক বছর ব্যবহার করতে পারেন। এতে করেও কিন্তু সংসার খরচ থেকে অনেকটা টাকা পয়সা বেঁচে যাবে। তো আসলে টমেটো সস যখন আমরা বাইরে থেকে কিনে আনতে যাই অনেক দামে কিন্তু চড়া দামে কিনে খেতে হয়। আর আমি বানিয়েছিলাম পুরো মানে প্রায় ১ কেজি একদম একটা বড় জারের মধ্যে আর কি, ১ কেজি ওজনের আর কি এই জারের মধ্যে আর কি এই যে টমেটো সসটা বানিয়েছিলাম। তো দেখলাম যে পুরো আমার একটা বছর চলে গিয়েছে এই সসটা দিয়ে।
তো যাই হোক, আমার আর বাহির থেকে আর কি টমেটো সস কিনে খেতে হয়নি। তো এখানে আর কি টক দই দিয়ে দিয়েছিলাম বিরিয়ানি রান্না করার জন্য। তো আবার দেখা গিয়েছে আবার কিছু ঘরোয়া উপায় বা ঘরোয়া টেকনিকও আছে টাকা বাঁচানোর জন্য। যেমন দেখা গিয়েছে আমরা যদি একটু সতর্কভাবে চলাফেরা করি, এখন যেহেতু শীতকাল, বাচ্চাদেরকে সবসময় মানে পায়ে মোজা পরিয়ে বা যেহেতু যারা বাসা বাড়িতে থাকি তাদের ফ্লোর কিন্তু অনেকটা ঠান্ডা থাকে, তো সবসময় জুতা ব্যবহার করলে দেখা গিয়েছে আবার মোজা ব্যবহার করলে বা দেখা গিয়েছে ঠান্ডার মধ্যে সতর্কভাবে একটু চলাফেরা করে ছোটো থেকে বড় সবাই, এতে করে দেখা গিয়েছে ঠান্ডাটাও কিন্তু আমাদের অনেক বেশি কম লাগে, আর এতে করে কিন্তু ডাক্তার খরচটাও কিন্তু কমে যায়। আসলে আমরা যদি অল্প কিছু টেকনিক মেনে চলি এতে করে কিন্তু সংসার খরচটা মানে আমরা কমাতে পারি। আবার দেখা গিয়েছে যাদের বাচ্চাদের ঠান্ডা লাগে, আমরা কিন্তু অনেকে বুঝতে পারি না, দেখা গিয়েছে ঠান্ডা লাগার সাথে সাথেই কিন্তু মানে ডাক্তারের কাছে চলে যায়। আসলে ঘরোয়া অনেক উপায় আছে, দেখা গিয়েছে তুলসী পাতা, বাচ্চাদেরকে কিন্তু তুলসী পাতাটা অনেক বেশি উপকার করে। তুলসী পাতা দিয়ে চা বানিয়ে খাইলেও কিন্তু অনেক বেশি উপকার হয়। আদা চা, তারপরে সব ধরনের মশলা দিয়ে মশলা চা, এগুলো খেলেও কিন্তু ঠান্ডাটা অনেক বেশি কেটে যায়। আবার দেখা গিয়েছে মধু, বাচ্চাদেরকে মধু খাওয়ালেও কিন্তু মধুটাও কিন্তু অনেক উপকারী। আসলে আমি মনে করি কি বাহির থেকে ঠান্ডা লাগার সাথে সাথে মানে ডাক্তারের ওষুধ না খেয়ে যদি ঘরোয়া টিপসগুলো ফলো করেন বা টেকনিকগুলো ফলো করেন, এত করে কিন্তু সংসার খরচটা কমে যায়। তো যাই হোক, বিরিয়ানি রান্না কিন্তু প্রায় শেষ। তো অনেক ভিডিওতে দেখি আপুরা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে মানে সব কিছু সার্ভ করে। তা আমি আসলে তেমনভাবে সুন্দরভাবে কোনো কিছু সাজিয়ে কখনোই আসলে সার্ভ করতে পারি না, যদিও চেষ্টা করি যে সার্ভ করব, তারপরও কেন জানি পেরে ওঠা হয় না সময়ের কারণে। দেখা গিয়েছে সব দিক ম্যানেজ করতে গেলে আসলে একা হাতে সব কিছু মানে অনেকটা বেশি কষ্টসাধ্য হয়ে যায়। তো এখানে আর কি এই যে বিরিয়ানিটা আর কি একটু রেডি করে নিয়েছিলাম সাজিয়ে গুছিয়ে। তারপর আমার ছেলেরা আর কি নামাজে চলে গিয়েছিল, তো নামাজ থেকে চলে এসেছে। এরই মাঝে কিন্তু যেহেতু মানে প্রায় আজকে 2-3 দিন যাবৎ কিন্তু বাইরে রৌদ্র উঠছিল না, তো আজকে যেহেতু একটু রোদের মুখ দেখেছি, তো সবাই কিন্তু বাসায় কিন্তু অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, তারপর গোসল নামাজ সব কিছু কমপ্লিট করে নিয়েছি। তো এখন আর কি আমার ছেলেদেরকে খাবারটা দিয়ে দিয়েছি, পরে আমি আর আমার মেয়ে আর কি খেয়ে নেব। তো যাই হোক, আমরা যদি এই অল্প কিছু টেকনিক উপায় বা টেকনিক মেনে যদি চলি তাহলে দেখবেন সংসার খরচটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।